চলো বন্ধুরা, এই সারটাকে এবার আমরা কিছুটা পরিমাণ বার করে নেব। এই সময় আমাদের যে সমস্ত গোলাপ গাছ রয়েছে সেই গোলাপ গাছের একটা স্পেশাল টাইম বলা চলে। গোলাপ গাছ করার মুহূর্তে প্রথম যে পরিচর্যা, সেই পরিচর্যাটাই আজকের ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ ব্যাখ্যা করার চেষ্টা করব। ছোট্ট ভিডিও হবে, তাই অনেকে সময় বার করতে পারছেন না বড় ভিডিওতে কারণে, তাই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সুবিধার জন্য ছোট্ট ভিডিও এবং অল্প টাইম বার করে আপনারা নিজেদের কাজের ফাঁকে এই ভিডিওটা দেখে নিতেই পারেন সুন্দরভাবে গোলাপ গাছ করার জন্য। আর গোলাপ গাছে যদি 100+ ফুল নিয়ে আসতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। নমস্কার, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. আজকে আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। কদিন বৃষ্টির বাবদ একটাও ভিডিও শ্যুট করা হয়নি, সেই জন্য তোমাদেরও কোনো ভিডিও আমি দিতে পারিনি, সেই জন্য আমি অনেক দুঃখিত। তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলে, দাদা তোমাদের এখানে কি প্রচুর বৃষ্টি হচ্ছে, তুমি কি ভিডিও বানাতেই পারছো না? হ্যাঁ, তোমাদের এলাকাতেও এখন দেখবে অনেকদের এলাকাতেই ভালো পরিমাণ বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি কিন্তু গাছের পক্ষে ভালো হয়, কিন্তু আবার অনেক সময় ক্ষতিকর হয়ে দাঁড়ায়। ক্ষতিকর প্রভাবটা তোমার ভিডিওর লাস্টে দেখাবো কি কি ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। এখন প্রথমত গোলাপ গাছ নিয়ে কথা হচ্ছে, তাই গোলাপ গাছের আজকে খাবার, ফাঙ্গাস ঘটিত সমস্যার সমাধান এবং বর্ষাকালে কি কি ট্রিটমেন্ট করবে সেটাই আমরা আজকে ভিডিওতে আলোচনা করে নেব একটা একটা করে। প্রথমত তোমরা অনেকেই প্রশ্ন করছিলে, দাদা গোলাপ গাছ বসানোর বেস্ট টাইম কোনটা, এই বর্ষাকালে বসাবো না শীতকালে বসাবো? তোমাদের একটা কথা বলে রাখি, গোলাপ গাছ সারা বছর বসানো যায়, কিন্তু গোলাপ গাছ বসানোর আদর্শ টাইম এই বর্ষার এন্ড বা দুর্গাপূজার টাইম, মানে শরৎকালের টাইম। তোমরা তোমাদের সুবিধা মতো এবং তোমাদের এলাকায় চারা অ্যাভেলেবিলিটি অনুযায়ী তোমরা গাছ বসাতে পারো। তোমরা অনেকেই বলবে, অনেক জায়গাতে দেখেছি সারা বছর চারা বিক্রি হয়। হ্যাঁ, আমিও দেখেছি। যেমন বেশ কিছু মাস আগে, মানে 2 থেকে 3 মাস আগে আমি জিরাট গেছিলাম, তোমাদের বলেছিলাম। জিরাটে আমি দেখেছি ওখানে সারা বছরই চারা বিক্রয়, আমি জিজ্ঞেসও করেছি। এবং গালিফ স্ট্রিট, এমন দুটো জায়গার নাম তোমাদের বললাম। আরেকটা হচ্ছে মুচিসা। এই জায়গাগুলোতে তোমরা সারা বছর যে কোনো ভ্যারাইটির গাছ পেয়ে যাবে। তো এই কয়েকটা জায়গায় সারা বছর বিক্রয় হয়, কিন্তু আমাদের লোকাল যে নার্সারি থাকে সেখানে নাও তোমরা পেতে পারো। আর ভালো গোলাপ গাছ কেনার আদর্শ টাইম হচ্ছে এই বর্ষাকাল বা আমাদের শীতকালের জন্য ওয়েট করতে হবে। তো আজকে আমরা গাছের খাবার নিয়ে আলোচনা করব।
তার আগে তোমাদের সকলকে বলবো, যারা এখনও হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি, অনেকদিন হোয়াটসঅ্যাপ গ্রুপে কথা তোমাদের জানানো হয়নি, অনেকে যারা জানো তারা অনেকেই জয়েন হয়েছে, যারা এখনও জানতে না তারা অবশ্যই জয়েন হয়ে নাও। পিন কমেন্টের লিঙ্কটি রয়েছে, সেখানে তোমরা ক্লিক করবে, ডাইরেক্টলি হোয়াটসঅ্যাপ গ্রুপে রিডাইরেক্ট হয়ে যাবে। তো সেখানে তোমরা জয়েন হয়ে যাবে এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি নিশ্চয়ই তোমাদের যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব। এই যে ফুলগুলো দেখছো কিন্তু বর্ষায় খুব ভালো হয়, এগুলো হচ্ছে দত্তপ্রিয়া ফুল, দেখতে পাচ্ছি একদম গ্লসি কালার। আর মাধবীলতা তো প্রচুর প্রচুর ফুল দিচ্ছে। মাধবীলতার উপর একটা সিরিজ তোমাদের জন্য নিয়ে আসবো। তো আজকে প্রথমত গোলাপ গাছের যে সমস্যাটা এখন তোমরা দেখতে পাচ্ছ, আমি কিছু পরিমাণ ফাঙ্গিসাইড গাছে স্প্রে করেছি। ফাঙ্গিসাইড গাছে স্প্রে করার একমাত্রই কারণ হচ্ছে গাছে এই সময় প্রচুর ফাঙ্গাস ঘটিত সমস্যা দেখা দেয়। ফাঙ্গাস ঘটিত সমস্যা জর্জরিত হয়ে আমার যেমন একটা প্রিয় জবা গাছ থেকে থেকে মারার পথে মারা যেতে চলেছে, তাই গোলাপ গাছগুলো যাতে না মারা যায় সেক্ষেত্রে আমি পদ্ধতি অবলম্বন করছি। গাছটাকে আমি জবা গাছটাকে সেভ করার চেষ্টা করছি, সেভ করতে পারলে নিশ্চয়ই তোমাদেরকে জানাবো। এই সময় তোমরা অনেকেই দেখে থাকবে তোমাদেরও নিজেদের গাছ দেখবে ভালো সুস্থ সবল গাছ, কিন্তু দু একদিনের মধ্যেই গাছের পাতা নুয়ে পড়ছে এবং গাছটা মরে যাচ্ছে। তো এই সকল সমস্যা থেকে মুক্তি পেতে গেলে তোমরা ফাঙ্গিসাইডে স্প্রে করবে। যেমন আমি আজকেই, মানে আজকে আমাদের লোকালিটিতে বৃষ্টির পরিমাণটা একটু কমেছে, মানে বৃষ্টি হয়নি, একটু আবহাওয়াটা সচ্ছল হয়েছে, মানে স্বচ্ছ আবহাওয়া দাঁড়িয়েছে। তো সেই জন্য আমি গাছে নর্মালি ফাঙ্গিসাইডে স্প্রে করলাম। ফাঙ্গিসাইডে স্প্রের ক্ষেত্রে যে ব্যাপারটা তোমরা মাথায় রাখবে, এখন কিন্তু বেশি পরিমাণ ফাঙ্গিসাইড আমাদের গাছে দিতে হবে। সেই জন্য আমি 1 লিটার জলে 5 গ্রাম ফাঙ্গিসাইড নিয়েছি। ডোজটা একটু বেশি, ওভারডোজ হবে। অনেকে বলবে দাদা ওভারডোজ করে দিচ্ছ কেন? ওভারডোজ দেওয়ার কারণও রয়েছে, কারণ এই বর্ষাকালে তোমরা দেখবে কিছুদিনের মধ্যেই বৃষ্টি হবে এবং এই ফাঙ্গিসাইড ধুয়ে চলে যাবে। কিন্তু আমরা যদি একটু ওভারডোজ মানে একটু বাড়িয়ে দিই, ফাঙ্গাস হয়ে তো কোনো যদি মারাত্মক সমস্যা দেখা দিতে পারে, সেই সমস্যাগুলো অনেকটাই মুক্ত হতে পারে আমাদের গাছ। এরপর আমরা খাবারের ক্ষেত্রে গাছে কি দেবো, খাবারটা তোমরা ডাইরেক্টলি আমি গাছে দিয়েই দেখিয়ে দিচ্ছি। খাবারের ক্ষেত্রে আমি এখানে একটা খাবার নিয়েছি, এটা হচ্ছে আমাদের ডিএপি ফার্টিলাইজার। এই খাবারটাও গাছে দিতে হবে আমাদের। চলো বন্ধুরা, এই সারটাকে এবার আমরা কিছুটা পরিমাণ বার করে নেব। এখন এইটা কতটা গাছে করে দেবো দেখতে পাচ্ছি, এরকম পুরো একদম কালো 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 দানা। তো এই সারটা কেন দেবো এবং কতটা দেবো সেটা তো বলছি। চলো আগে গাছে দিয়ে দেয়া যাক, একদম খুব অল্প করে দেবে। দেখতে পাচ্ছ আমি কতটা পরিমাণ দিচ্ছি, জাস্ট এইটাই বেশি পড়ে গেছে একটু।
জাস্ট 10 থেকে 15টা দানা, ঠিক এতটা দানা গাছের মাটির মধ্যে আমরা দিয়ে দেবো। তো এই খাবারটা আমরা কেন দেবো এবং কী কারণে দেবো, প্রথমে তোমাদের নামটা তো বলেই দিয়েছি, ডিএপি। তোমরা যে কোনো সারের দোকানে এবং অনলাইনে বা নার্সারিতে তোমরা সকল জায়গাতে পেয়ে যাবে। খুব সহজলভ্য সার এবং সকল জায়গাতে তোমরা পেয়ে যাবে। এইটা দেওয়ার একমাত্র আমাদের কারণ হচ্ছে আমরা গাছে চাই প্রচুর ফুল এবং তার সাথে এইরকম সুন্দর সুন্দর লাল ফ্রুটস চাই, যেটা গাছের সুন্দর বৃদ্ধি ত্বরান্বিত করতে অনেকটা সাহায্য করবে। এইরকমভাবে নতুন যাতে ব্রাঞ্চেস বেরিয়ে আসে সেই ক্ষেত্রে আমরা এই সারটা অ্যাপ্লাই করব। আর এই সারটা দিলে গাছের রুট স্ট্রাকচারও খুব ভালো হবে, রুট স্ট্রাকচার প্রচুর ডেভেলপ করবে। শীতে তোমরা যদি টার্গেট করো একটা গাছ থেকে মিনিমাম 50টা 60টা ফুল আনবে বা 100, কারো গাছ অনুযায়ী টার্গেট। ধরো আমার এই গাছটা 1 বছরের বয়স হয়নি, মাত্র 4 থেকে 5 মাস বয়স হবে। এই গাছটায় ধরো আমি টার্গেট নিলাম 50+ ফুল নিয়ে আসবো। আর ফুলগুলো বড় সাইজের ফুল, ফুলগুলো এখন শুকিয়ে গেছে এবং বৃষ্টিতে ঝরে গিয়েছে কিছু ফুল। তো এই রকম সাইজের বড় যদি ফুল হয়, তোমরা যদি 50+ ফুল আনতে চাও, তোমাদের এই সারটা অনেকটাই হেল্প করবে। এবং এর সাথে সাথে আমরা আর কি ফার্টিলাইজার দিতে পারি, ধরো এই খাবারটা দিলে গাছে সুন্দর গ্রোথ হবে এবং ফ্রুটস তো ছাড়বে। তার সাথে যদি আমরা এখন ফুল নিয়ে আসতে চাই, যদি এইরকমভাবে ছোট্ট ছোট্ট ফুল নিয়ে আসতে চাই গাছেতে সুন্দরভাবে, তো এখন আমরা এর সাথে 10-26-26 NPK গাছের মাটিতে প্রয়োগ করব। তার সাথে গ্রিন মিরাকুলার ভিটামিনের চাহিদা পূরণের জন্য আমরা গাছে প্রতি সপ্তাহে একবার করে হালকা ডোসে 1 থেকে 1.5 ml করে নিয়ে সেটা গাছে প্রয়োগ করে দেবো। তো এইটাই ছিল মোটামুটিভাবে খাবারের বিষয়টা। তো ভিটামিনের বিষয়টা প্রচুর হিজিগিজি ব্যাপার, তোমাদের অত কিছু হিজিগিজি করার দরকারও নেই। নর্মাল গ্রিন মিরাকুলারটা তোমরা হাতের কাছে রাখো বা বুস্টার এক্স তোমরা যেটা রাখবে, এই দুটোর মধ্যে যে কোনো একটা তোমরা যদি হাতের কাছে রাখো তোমাদের গাছ করতে অনেকটাই হেল্প হবে। আর ফাঙ্গিসাইডের ট্রিটমেন্ট মাস্ট, কারণ তোমরা বুঝতেও পারবে না তোমাদের গাছ এত তাড়াতাড়ি মারা যাবে ফাঙ্গাসের অ্যাটাকের জন্য। তো এই বিষয়গুলি তোমরা ছোট্ট ছোট্ট মাথায় রাখবে। আর খাবারটা কতদিন ছাড়া দেবে, খাবারটা অন্ততপক্ষে 2 সপ্তাহের ব্যবধানে একবার করে। রাসায়নিক খাবার আমরা সকলেই জানি, রাসায়নিক খাবার বেশি কিন্তু গাছ পছন্দ করে না এবং বেশি খাবারও গাছের দেওয়া ক্ষতিকর। সেই ক্ষেত্রে আমরা প্রতি 2 সপ্তাহ মানে 10 থেকে 14-15 দিনের ব্যবধানে একবার করে গাছে দিতে হবে এবং গাছ বুঝে প্রত্যেকটা গাছ 6 ইঞ্চি টবের মধ্যে রয়েছে। 6 ইঞ্চি টবে আমি দিলাম এই চামচটা তোমাদের একবার দেখে দিই, এই চামচের হাফ চা চামচ, মানে ধরো এই চামচটা 5 গ্রাম, এই সারটা ধরে 5 গ্রামের হাফ মানে 2 থেকে 3 গ্রাম, এর বেশি কিন্তু নয়। তোমরা মাথায় রাখবে রাসায়নিক সার কোনো সময়তেই গাছে বেশি না দেওয়াই দরকার, কারণ হিতে বিপরীত হতে বেশি টাইম লাগবে না। তো এই কয়েকটা বিষয় তোমরা মাথায় রাখবে, ছোট্ট ছোট্ট পয়েন্টস, এই পয়েন্টসগুলো মেনটেন করলেই তোমাদের গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠবে এবং গাছে প্রচুর পরিমাণ ফুল আসতে বাধ্য। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, আর নতুন ভিডিও জন্য কমেন্টে জানাবেন কোন ভিডিওটা চাই আপনাদের জন্য, এবং যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবে এইরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য। গুড বাই বন্ধুরা, আবারও দেখাবে নতুন ভিডিওর মধ্যে দিয়ে তোমাদের সাথে।